নামাজে মনোযোগী যদি হতে চান তাহলে এখন আমি পাঁচটা টিপস শেয়ার করব। যদি এই পাঁচটা টিপস যদি আমরা কেউ আমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারি, দেখবেন আমাদের নামাজটা হবে সবচেয়ে সুন্দর নামাজ, আমাদের নামাজটা হবে সবচেয়ে উত্তম নামাজ। আর এই নামাজটা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ, আমি এতটুকু ইনশিওর করতে পারি যে আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, যখন নামাজে দাঁড়াবো তখন এটা আমাকে ফিল করতে হবে, this Salah is last Salah in your life. এই নামাজটা হতে পারে আপনার জীবনের সব শেষ নামাজ। এই নামাজের পরে হতে পারে আপনার জীবনে আর নামাজের কোনো সুযোগ নাও আসতে পারে। আপনি যখন জোহরের নামাজ দাঁড়াবেন এটা ফিল করবেন, হতে পারে আমার জীবনের এটাই শেষ নামাজ, হতে পারে আমার জীবনে আসর নাও আসতে পারে। কত মানুষ দেখলাম ভাই, আহা, তাগড়া যুবক, টকবগে যুবক, সকালবেলা বের হয়েছে গাড়ি নিয়ে, সকাল নয়টা বাজতে বাজতে কানে খবর আসে অমুক যুবক আর দুনিয়ার জমিনে নাই, মারা গিয়েছে। কিভাবে মারা গেল? বাইক অ্যাক্সিডেন্টটা মারা গিয়েছে, অমুকের সাথে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আহা, এই যে মারা যাচ্ছে না, সেকেন্ড বার কি আর ফিরে আসা কোনো সুযোগ আছে? সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আহ, যদি আমি মনে করতে পারি যে এই নামাজটা হচ্ছে আমার জীবনের সর্বশেষ নামাজ, দেখবেন ওই নামাজটার মতো সুন্দর নামাজ আর আমার জীবনে হবে না। প্রিয় ভাইয়েরা, যদি কেউ আপনাকে বলে যে আর আধা ঘন্টা পর তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, এই আধা ঘন্টার ভিতরে তুমি তোমার লাইফে সর্বশেষ নামাজটা তুমি আদায় করে নাও, ওই নামাজটা কেমন হয় বলেন তো? আহা, ওই নামাজটা কেমন হবে নামাজ? ওই নামাজটা হবে আপনার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। ওই নামাজে থাকবে চোখের অশ্রু, ওই নামাজে থাকবে আপনার হৃদয় ভরা আবেগ, ওই নামাজে থাকবে আপনার সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল। যদি আপনি এইভাবে ফিল করে নামাজ পড়তে পারেন, নামাজের ভিতরে মনোযোগী দান করবেন একজন, সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দুই নাম্বার, নামাজে মনোযোগী হওয়ার দুই নাম্বার টিপস হচ্ছে তাড়াহুড়া না করা, রিল্যাক্সের সাথে নামাজগুলো আদায় করা। নামাজের মধ্যে কখনো তাড়াহুড়া করবেন না। এক সাহাবী মসজিদ নববীতে নামাজ পড়ছেন, ইন the mean time ওই মসজিদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওই সাহাবী নামাজ শেষ করল, নামাজ শেষ করে নবীজির কাছে আসলো। নবীজি কাছে আসার পরে নবীজিকে সালাম দিল। নবীজি সালামের উত্তর নেওয়ার পরে বলল, ইরজিআ ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তোমার নামাজ হয় নাই, আবার নামাজ আদায় করো।
ওই সাহাবী আবার নামাজ আদায় করলেন, নবীজির কাছে আবার আসলেন। নবীজি বললেন, নিরজিয়া ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তোমার নামাজ হয় নাই, আবার গিয়ে নামাজ আদায় করো। ওই সাহাবী আবার গিয়ে সুন্দরভাবে নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের পরে ওই সাহাবী আবার নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, ইরজিয়া ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তোমার নামাজ হয় নাই, যাও তুমি আবার নামাজ আদায় করো। ওই সাহাবী আবার নামাজ আদায় করলেন। এইরকম ভাবে তিনবার নামাজ আদায় করলেন। চতুর্থবার যখন আবার আসলেন, নবীজি বললেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি নামাজ আদায় করো, তোমার নামাজ হয় নাই। ওই সাহাবী আবার কেঁদে দিল। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে তো আমি সুন্দর নামাজ আদায় করতে পারি না, সারা জীবন আমি এইরকমই নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু আমারে সুন্দর নামাজটা শিখিয়ে দেন। নবীজি বললেন, এইদিকে আসো, তুমি যখন নামাজ পড়বা তখন তাড়াহুড়া করবা না, নামাজের সময় রিল্যাক্সের সাথে দাঁড়াবা, সুন্দর করে তাকবীরে তাহরিমা বলবা, রিল্যাক্সের সাথে হাত বাঁধবা, রিল্যাক্সের সাথে রুকু করবা, সেজদা করবা। কারণ ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় চোর, যে ব্যক্তি নামাজে চুরি করে। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের ভিতরে আবার মানুষ কেমন করে চুরি করে? নবীজি বললেন, মানুষ নামাজের ভিতরে চুরি করে রুকু আর সেজদার ভিতরে। দেখবেন অনেকে আছে রুকু থেকে সোজা হয়ে যে উঠতে হয়, অনেকে সোজা হয়ে উঠতে চায় না, হালকা উঠে সেজদায় লুটিয়ে পড়ে, আছে না নাই? আবার অনেকে দেখবেন যে প্রথম সেজদা করে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব না, অনেকে দেখবেন বসতে চায় না, প্রথম সেজদা থেকে উঠেই আবার হুট করে দ্বিতীয় সেজদায় চলে যায়। না, এরকম করবেন না। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা হচ্ছে ওয়াজিব। প্রথম সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা ওয়াজিব। যদি কারো ওয়াজিব ছুটে যায়, ওই ব্যক্তি সাও সেজদা করা ছাড়া নামাজ আদায় হবে না। আবার দুই সেজদার মাঝখানে ছোট্ট একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। ছোট্ট একটা দোয়া পড়বেন। এই দোয়ার ভিতরে আমরা পাঁচটা জিনিস চাই। এক নম্বরে, ও আল্লাহ আপনি আমারে মাফ করেন, সুবহানাল্লাহ পড়েন। ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার উপর দয়া করেন।
তিন নম্বরে ওয়াফিনি, আপনি আমারে সুস্থ করে দেন। চার নম্বরে ওয়াহদিনী, আপনি আমারে হিদায়াত দান করেন। পাঁচ নম্বরে ওয়ারজুকনি, ও আল্লাহ আপনি আমার রিজিকের মধ্যে বরকত দেন। সুবহানাল্লাহ। পাঁচটা জিনিস এর ভিতরে আছে। এই পাঁচটা জিনিস যখন আমরা চাইবো, এই পাঁচটা জিনিসের ভিতরে আমাদের পুরো জীবনটা চলে এসেছে না? এক নম্বরে মাফ চাইলাম, দুই নম্বরে দয়া চাইলাম, সুস্থতা চাইলাম, হেদায়েত চাইলাম, রিজিক চাইলাম, আর কি বাকি রাখলেন বলেন? নিচেরটাও নিলেন, গোড়ারটাও নিলেন, কোনো কিছু বাকি আছে আর? এই দোয়াগুলো আমাদের পড়ার দরকার আছে না নেই? আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এই জন্য নামাজে মনোযোগী হওয়ার জন্য রিল্যাক্সের সাথে নামাজ পড়বেন। তিন নম্বরে নামাজে মনোযোগী হওয়ার জন্য জামাতে নামাজ পড়বেন। চার নম্বরে যখন নামাজগুলো আদায় করবেন, নামাজের ভিতরে প্রত্যেকটা জায়গার ভিতরে আমরা যেগুলো পড়ি, সূরা ফাতিহা, এরপরে রুকুর ভিতরে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার ভিতরে পড়ি সুবহান রাব্বিয়াল আলা, এইগুলোর অর্থ বুঝে বুঝে নামাজ পড়বেন। আমরা অনেকেই আছি নামাজ পড়ি আজ থেকে বিশ বছর, এগুলোর মানে কি আমরা জানি না? আছে না না এরকম? এগুলো জানার দরকার আছে না প্রিয় ভাইরা? দেখেন, যখন আপনি জানবেন যে সুবহান রাব্বিয়াল আলা এর মানেটা কি, what is the meaning of সুবহান রাব্বিয়াল আলা, যখন আপনি জানবেন তখন আপনার এই কথাটার ভিতরে মাধুর্যতা কাজ করবে। তখন আপনি আল্লাহর কাছে গিয়ে বলবেন সুবহান রাব্বিয়াল আলা, আপনার ভিতর থেকে একটা অনুভূতি কাজ করবে। আপনি যখন জানবেন সুবহান রাব্বিয়াল আযীমের মানে কি, তখন আপনি বুঝবেন। আপনি যখন জানবেন সূরা ফাতিহার মানে কি, তখন আপনার মজা লাগবে। এজন্য অর্থ বুঝে নামাজ পড়বেন। পাঁচ নম্বরে নামাজে মনোযোগ বৃদ্ধি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো সুন্নতগুলো আদায় করবেন। নামাজের ভিতরে অনেক সুন্নত আছে না নাই? আমরা যখন তাশাহুদ পড়ি আমরা তখন এইভাবে একটা আঙ্গুল তুলি না তুলি না? এটা সুন্নাহ। ইমাম সাহেব যখন বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দাল্লিন শেষ হওয়ার পরে আমিন বলার দরকার আছে না নাই? আপনি আস্তে বলেন বা জোরে বলেন, বাট পড়বেন। হাদিসের ভিতরে এসেছে যখন ইমাম সাহেব আমিন বলে তখন ফেরেশতারাও আমিন বলে। যদি কোনো মুসল্লির ফেরেশতাদের আমিনের সাথে আমিন বলা মিলে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সব সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। এজন্য নামাজে মনোযোগী হওয়ার জন্য এই কাজগুলো করলে আপনার মনোযোগ বাড়িয়ে দিবেন একজন তিনি কি?